আপনি কি হতে চান শাকিব খানের তৃতীয় নাম্বার স্ত্রী? শাকিব খানের নাম টাইটেল ইউজ করে বর্তমানে টেকনোলজি আপডেটের যুগে অনেকে চাচ্ছেন হাজার হাজার ডলার ইনকাম করে নিয়ে যাচ্ছেন। আপনি কেন তার বাইরে থাকবেন? আপনিও একটু শাকিব খানের নাম খ্যাতি জোশ আপনার সাথে লাগিয়ে দিয়ে আপনিও মাস শেষে লক্ষ লক্ষ টাকা ডলার ইনকাম করেন। আসুন তাহলে পুরো ভিডিওটি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন। শেষ অবধি যদি আজকের এই ভিডিও আপনি না দেখেন, হয়তো আপনিও লক্ষ লক্ষ টাকা ডলার ইনকাম থেকে বিরত থাকবেন। উগান্ডা থেকে আসা এই নায়িকা নাকি তিনি শাকিব খানের তৃতীয় স্ত্রী হতে চায়। আবার এর আগে শুনেছি বাংলাদেশের অনেক উগান্ডা থেকে আসা টিকটক কাঁপানো সেই পাকাঙ্কা সেই মনারা চাচ্ছেন তারা হতে শাকিব খানের নায়িকা। আমরা সবাই অবগত আছি যে শাকিব খানের একটু ট্যাগ টাইটেল লাগিয়ে অনেকে এই সস্তা জনপ্রিয়তা চাচ্ছেন। এই সস্তা জনপ্রিয়তার পিছনে ছুটতেন না। কেন ছুটছেন জানেন? আজকে আমি আপনাদেরকে জানাবো। আপনাদের হয়তো অজানা অনেক কিছু এখনো আছে। অনেকে হয়তো জানেন যে ফেসবুকে, ইউটিউবে অনেকে কন্টেন্ট ক্রিয়েট করেন শুধু টাকা ইনকাম করার জন্য। যতই আলোচনা, যতই সমালোচনা, তত ডলার বেশি। হিরো আলম, জাহিদ খান, এমন টিকটকার প্রিন্স মামুন, দেখবেন তাদেরকে নিয়ে মানুষ এত আজে বাজে মন্তব্য করে। আপনার ফেসবুকে যদি কোনো একটা পিকচারে কেউ হাহারিয়াক দেয় কিংবা খারাপ একটা মন্তব্য করে, তখন দেখবেন আপনার কাছে ভীষণ খারাপ লাগে। শত শত আজে বাজে কমেন্ট করার পরও তারা কেন সেগুলো নিয়ে আবার হেসে খেলে শ্বশুর বাড়িতে যেভাবে মানুষ যায়, দেখেন কিছুদিন আগে মামুন কোথায় গেছে, তারপরও তিনি হাসতে হাসতে গেছে। মনে হচ্ছে তার কাছে তিনি নতুন কোন শ্বশুর বাড়িতে তার স্ত্রীর সাথে বাঁশের ঘর না টিনের ঘর করার জন্য যাচ্ছেন। যাই হোক, আবার একটু আমরা কামব্যাক করি শাকিব খানের এখানে। শাকিব খানের ট্র্যাক টাইটেল ইউজ করে বাংলাদেশের অনেক উগান্ডা থেকে আসা মেয়েরা কিন্তু হতে চান শাকিব খানের সন্তানের বাবা। আমরা শুনেছি কিছুদিন আগে যে পূজাশ্রী নাকি তিনিও শাকিব খানের সন্তানের বাবা হতে চেয়েছেন, বাট তিনি হতে পারেননি। তার কারণ কি? শাকিব খান যদিও হেলমেট পরে মাঠে নেমেছেন, বারবার পূজাশ্রী বল করার পরও তিনি হেলমেটের সাথে লেগে বল মাঠের বাইরে চলে গিয়েছে, কিন্তু 4-6 হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে কোনো আম্পায়ার না থাকার কারণে সেটা ডট বল, কোনো বলে কাউন্টিং হয়নি। মেরিল প্রথম আলোর একটা অনুষ্ঠানে তারা অ্যাওয়ার্ড রিসিভ করার জন্য গিয়েছে, তখন পূজাশ্রী বলেছেন যে আমি তো শাকিব খান বান্ধবী আর কি, বন্ধুর মতো। যে পূজা যখন হয়েছে শাকিব খান তখন তাকে কোলে নিয়েছে, সেই পূজার নাকি বন্ধুর মতো শাকিব খান। কথায় আছে যে তেল্লার মাথা তেল আর আতাল্লার মাথা আমাদের আঞ্চলিক ভাষায় বলে হুদা গেল। মানে শাকিব খানের সাথে সবাই একটু একটু লাগাই দিলে ভাইরাল। তো শাকিব খানের এই নামটা ইউজ করে এই সস্তা জনপ্রিয়তার যুগে অনেকে চাচ্ছেন একটু জনপ্রিয় হওয়ার জন্য। আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শাকিব খানকে মেনশন দিয়ে বুঝিয়ে দিবেন বাংলাদেশের আনাচে কানাচে এবং আমাদের কুলসারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখানেও শাকিব খানের ফ্যান ফলোয়ার গুড়গুড় করছে, একটু দেখান। তারাও উগান্ডা থেকে এসে সাকিবিয়ান হয়ে গিয়েছে।